পেশেন্টের মোবাইলে হচ্ছে গিয়ে ছবি তোলা, এটা যখন আসছিল তখন, ঠিক আছে, তাই না? প্রথমবার এটা হচ্ছে গিয়ে যখন আসছিল কয় মাস আগে?
জি স্যার। 2 মাস।
2 মাস আগে। আর এটা হচ্ছে এখন, এতটুকু পরিমাণ ফাঁক ছিল, আর এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। ফাঁক ছিল পায়ে
আগে ছিল 4 আঙ্গুল।
4 আঙ্গুলের মতো ফাঁক ছিল। তখন কি হাঁটতে পারতো ঠিক মতো?
হ্যাঁ, হাঁটতে পারতো, কিন্তু স্যার অল্প হাইটে পড়ে যেত, বেশিক্ষণ হাঁটতে পারতো।
হাঁটতে পারতো কি পড়ে যেত? অল্প হাইটে পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
কত গায়ে হাঁটতে পারতো আগে?
হাঁটতে পারতো মোটামুটি।
দেখি নিচে হাঁটান তো, ছবিটা দেখেন আগের কি অবস্থা ছিল, এখন কি অবস্থা। এখন কয় আঙ্গুল ফাঁক আছে?
এখন স্যার আমার আঙ্গুলে 2 আঙ্গুল মোবাইলটা দেন।
এখন আলহামদুলিল্লাহ ফাঁক 2 আঙ্গুলে নেমে আসছে। বাচ্চা রিকেটসের সমস্যা ছিল, ভিটামিন ডি কম ছিল, রোদে রাখা হতো না বাচ্চাকে আগে। আর পেশেন্টের মোবাইলে হচ্ছে গিয়ে ছবি তোলা, এটা যখন আসছিল তখন, ঠিক আছে, তাই না? প্রথমবার এটা হচ্ছে গিয়ে যখন আসছিল কয় মাস আগে?
জি স্যার। 2 মাস।
2 মাস আগে। আর এটা হচ্ছে এখন, এতটুকু পরিমাণ ফাঁক ছিল, আর এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, পুরো 2 আঙ্গুলে ফাঁক কমে আসছে। ডিভাইস পড়ছিল কতদিন?
ডিভাইস স্যার পুরো 2 মাস পড়াইতে পারি না, 1.5 মাসের মতো পড়াইছে, 10 দিন অসুস্থ ছিল
দেড় মাস, দেড় মাসের মতো পড়ছেন। ব্যায়ামগুলি করছিল?
স্যার। হ্যাঁ করছে, কিন্তু পুরা প্রপার ফার্স্টবার করাইতে পারি নাই।
ঘুরেন ঘুরেন ওদিকে ঘুরেন। এই মাঝখানে ফাঁক একেবারে আলহামদুলিল্লাহ কমে আসছে, ঠিক আছে। যেমন এইটাতে ফাঁক ছিল অনেক বেশি, ঠিক আছে। আগে পা ফাঁক করে করে হাঁটতো,
হ্যাঁ স্যার, 2 হাঁটু দুই দিকে সরানো থাকতো।
দুই হাঁটু দুই দিকে সরানো থাকতো, ধনুকের মতো বাঁকা ছিল। রিকেটসের বাচ্চাদের যেরকম হয়, এখন আলহামদুলিল্লাহ ইমপ্রুভ, 2 আঙ্গুলে নেমে আসছে। বাচ্চা ডিভাইস পড়ছে, জুতা পড়ছে, এরপর হচ্ছে গিয়ে রোদে রাখা হয়েছে, তাই না?
জি স্যার।
এবং হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট, সবকিছু মিলে হচ্ছে গিয়ে ইমপ্রুভমেন্ট, এবং আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। দেখে হাঁটতে দেন, এবং হাঁটায় কোনো সমস্যা নেই, পড়েও যায় না আগের থেকে।
আসো আব্বু, এই যে আব্বু,
জি না স্যার, এখন দৌড়াইতে পারে, আগে দৌড় দিতে পারতো না।
দৌড় তো দৌড় তো, আগে দৌড়াতে পারতো না,
আব্বু আসো।
জি না স্যার, আগে স্যার দৌড়াইতে পারতো না, শুধু হাঁটতে পারতো, এখন স্যার দৌড়াইতে পারে।
কটুক দৌড়াইতো আগে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ এখন দৌড়াতে পারতেছে এবং সবকিছু মোটামুটি কম, মানে মোটামুটি সবকিছু কন্ট্রোলে।
হ্যাঁ, ওই যে দিছে, ওই যে মেশিন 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 মেশিন
তো যেটা সবসময় বলি যে রিকেটসের বাচ্চার প্রিভেনশন হিসেবে যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে রেগুলার প্রপারলি রোদে এক্সপোজ করা, এবং সকাল 11টা থেকে দুপুর 2টার মাঝখানে যে সময়টা, এই সময়টাতে কম করে হলেও 10 থেকে 15 মিনিটের যেন মিনিমাম বাচ্চা হচ্ছে রোদে থাকে।
machine machine ওই যে।
এই জিনিসটা যদি এনশিওর করতে পারেন। আর যদি দেখেন যে বাচ্চার পা ধনুকের মতো বাঁকিয়ে যাচ্ছে এবং হচ্ছে গিয়ে হাতের এই জায়গাতে ব্যথা থাকে, তাহলে কিন্তু রিকেটসের সন্দেহটা করা যায়, এবং হচ্ছে এক্স রে এবং ভিটামিন ডি টেস্ট লেভেলগুলি দেখে সাপ্লিমেন্ট, রোদ, ব্যায়াম, জুতা সব কিছুর মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ হচ্ছে কি ইমপ্রুভমেন্ট পসিবল। হ্যাঁ, ওকে।